তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল online class with new ওয়েতে। আজকে মাধ্যমিক ছাত্রছাত্রীদের তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ভৌত বিজ্ঞানের প্রথম 7টা সেটের সমাধান আলোচনা করব, অর্থাৎ পেজ নম্বর 35 থেকে পেজ নম্বর 211। এর মধ্যে মোট 9টি পেজ আছে, কিন্তু তার মধ্যে দুটি পেজ হিন্দিতে রয়েছে, সেই দুটি পেজ বাদ দিয়ে বাকি যে 7টি পেজ রয়েছে সেই 7টি সেটের তোমাদের একত্রে সমাধান, এমসিকিউ এসএকিউ এর একদম নির্ভুল সমাধান ফ্রি পিডিএফ সহ আলোচনা করব। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তোমরা সকলেই এই প্রশ্ন উত্তরে তোমরা কিন্তু ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রইল এবং ভিডিও চলাকালীনই তোমরা দেখতে পাবে এই নোটসের মধ্যেই তোমাদের কিন্তু পিডিএফের পাসওয়ার্ড দেওয়া রয়েছে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে লাগো। এবং জানাতে চাই তোমাদের কিন্তু এবিটি টেস্ট পেপারের অন্যান্য পেজগুলোরও সমাধান এইভাবে কিন্তু আপলোড করার কাজ শুরু হয়ে গেছে। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো ডেসক্রিপশানে দেখবে এবিটিএ টেস্ট পেপার সলভ বলে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে পরস্পর ভিডিওগুলো পেয়ে যাবে, সমস্ত কিছুই ফ্রি পিডিএফ সহ রয়েছে। আর তোমাদের মাধ্যমিক 2023-এর সকল বিষয়ের বড় প্রশ্ন ছোট প্রশ্ন উত্তর সহ পিডিএফ চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। যে প্রশ্নগুলো পড়লেই তোমরা পরীক্ষায় সমস্তটা কিন্তু কমন পেতে চলেছো। সেই প্রশ্ন উত্তরগুলো ভিডিওগুলো যদি পেতে চাও, দেখতে চাও, অবশ্যই ডেসক্রিপশানে দেখবে মাধ্যমিক 2023 অল সাবজেক্ট নোটস বলে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই পরস্পর তোমাদের সামনে ভিডিওগুলো চলে আসবে এবং ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পিডিএফটা সংগ্রহ কীভাবে করতে হবে। তো আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের মাধ্যমিকের জন্য সমস্ত বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো দেখতে লাগো ভিডিওটি। আগামী দিনে অন্য কোন বিষয়ের এই রকমই তোমরা সমাধান পেতে চাইছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি মূলত অনেকগুলো পেজ একত্রিত করে একসঙ্গে কেন দিলাম, যাতে তোমাদের বারবার ভিডিও দেখতে না হয়। একটি ভিডিওতেই এই যে এইটুকু ভিডিও ডিউরেশন, তার মধ্যে এতগুলো পেজ যদি তোমরা পেয়ে যাও, আখেরে তোমাদের সময় অনেকটা বাঁচবে। মূলত এই চিন্তাধারার জন্যই কিন্তু এর আগেও বাংলার তোমাদের 15টি পেজের সমাধান দিয়েছি, ভৌত বিজ্ঞানের 7টি পেজের সমাধান দিলাম, এরপরেও আরও অন্যান্য বিষয়ে আসবে, ইংরাজির গ্রামার, রাইটিং সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। তো তার জন্য কমেন্ট করে জানিও তোমরা যে আগামী দিনে কোন বিষয়টি দিলে তোমাদের আরও ভালো হবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে তাহলে কিন্তু তোমরা এই আমাদের চ্যানেলের মাধ্যমে যে তোমাদের জন্য যে যত সুযোগ সুবিধা আনা হচ্ছে সেগুলো কিন্তু তোমরা পাবে না। তার জন্য তোমাদের যুক্ত থাকতে হবে, বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে আগামী দিনে যত নতুন নতুন ভিডিও আসবে সমস্ত কিছুই যাতে তোমরা জানতে পারো। এখানে মোট 7টি পেজ দেওয়া রয়েছে, 7টি পেজেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের জন্য পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখে যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন উত্তরে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই সেটার জন্য কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্টের দ্বারা চেষ্টা করা হবে তোমাদের উত্তরগুলোকে কিন্তু রেসপন্স করার। এবং কেউ এই কমেন্ট করো না যে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা নেই, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড থাকে তো তোমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই তোমরা কিন্তু ভিডিওর পাসওয়ার্ডও কিন্তু পেয়ে যাবে এবং পাসওয়ার্ড দিয়ে ডেসক্রিপশানে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে লাগো ভিডিওটি, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই তা কিন্তু কমেন্ট করে জানিও। আগামী দিনে অন্য কোন বিষয়ের এই রকমই তোমরা সমাধান পেতে চাইছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি মূলত অনেকগুলো পেজ একত্রিত করে একসঙ্গে কেন দিলাম, যাতে তোমাদের বারবার ভিডিও দেখতে না হয়। একটি ভিডিওতেই এই যে এইটুকু ভিডিও ডিউরেশন, তার মধ্যে এতগুলো পেজ যদি তোমরা পেয়ে যাও, আখেরে তোমাদের সময় অনেকটা বাঁচবে। মূলত এই চিন্তাধারার জন্যই কিন্তু এর আগেও বাংলার তোমাদের 15টি পেজের সমাধান দিয়েছি, ভৌত বিজ্ঞানের 7টি পেজের সমাধান দিলাম, এরপরেও আরও অন্যান্য বিষয়ে আসবে, ইংরাজির গ্রামার, রাইটিং সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। তো তার জন্য কমেন্ট করে জানিও তোমরা যে আগামী দিনে কোন বিষয়টি দিলে তোমাদের আরও ভালো হবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে তাহলে কিন্তু তোমরা এই আমাদের চ্যানেলের মাধ্যমে যে তোমাদের জন্য যে যত সুযোগ সুবিধা আনা হচ্ছে সেগুলো কিন্তু তোমরা পাবে না। তার জন্য তোমাদের যুক্ত থাকতে হবে, বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে আগামী দিনে যত নতুন নতুন ভিডিও আসবে সমস্ত কিছুই যাতে তোমরা জানতে পারো। এখানে মোট 7টি পেজ দেওয়া রয়েছে, 7টি পেজেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের জন্য পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখে যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন উত্তরে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই সেটার জন্য কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্টের দ্বারা চেষ্টা করা হবে তোমাদের উত্তরগুলোকে কিন্তু রেসপন্স করার। এবং কেউ এই কমেন্ট করো না যে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা নেই, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড থাকে তো তোমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই তোমরা কিন্তু ভিডিওর পাসওয়ার্ডও কিন্তু পেয়ে যাবে এবং পাসওয়ার্ড দিয়ে ডেসক্রিপশানে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে লাগো ভিডিওটি, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই তা কিন্তু কমেন্ট করে জানিও।
আগামী দিনে অন্য কোন বিষয়ের এই রকমই তোমরা সমাধান পেতে চাইছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি মূলত অনেকগুলো পেজ একত্রিত করে একসঙ্গে কেন দিলাম, যাতে তোমাদের বারবার ভিডিও দেখতে না হয়। একটি ভিডিওতেই এই যে এইটুকু ভিডিও ডিউরেশন, তার মধ্যে এতগুলো পেজ যদি তোমরা পেয়ে যাও, আখেরে তোমাদের সময় অনেকটা বাঁচবে। মূলত এই চিন্তাধারার জন্যই কিন্তু এর আগেও বাংলার তোমাদের 15টি পেজের সমাধান দিয়েছি, ভৌত বিজ্ঞানের 7টি পেজের সমাধান দিলাম, এরপরেও আরও অন্যান্য বিষয়ে আসবে, ইংরাজির গ্রামার, রাইটিং সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। তো তার জন্য কমেন্ট করে জানিও তোমরা যে আগামী দিনে কোন বিষয়টি দিলে তোমাদের আরও ভালো হবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে তাহলে কিন্তু তোমরা এই আমাদের চ্যানেলের মাধ্যমে যে তোমাদের জন্য যে যত সুযোগ সুবিধা আনা হচ্ছে সেগুলো কিন্তু তোমরা পাবে না। তার জন্য তোমাদের যুক্ত থাকতে হবে, বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে আগামী দিনে যত নতুন নতুন ভিডিও আসবে সমস্ত কিছুই যাতে তোমরা জানতে পারো। এখানে মোট 7টি পেজ দেওয়া রয়েছে, 7টি পেজেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের জন্য পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখে যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন উত্তরে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই সেটার জন্য কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্টের দ্বারা চেষ্টা করা হবে তোমাদের উত্তরগুলোকে কিন্তু রেসপন্স করার। এবং কেউ এই কমেন্ট করো না যে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা নেই, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড থাকে তো তোমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই তোমরা কিন্তু ভিডিওর পাসওয়ার্ডও কিন্তু পেয়ে যাবে। এবং পাসওয়ার্ড দিয়ে ডেসক্রিপশানে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে লাগো ভিডিওটি, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই তা কিন্তু কমেন্ট করে জানিও।
আগামী দিনে অন্য কোন বিষয়ের এই রকমই তোমরা সমাধান পেতে চাইছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি মূলত অনেকগুলো পেজ একত্রিত করে একসঙ্গে কেন দিলাম, যাতে তোমাদের বারবার ভিডিও দেখতে না হয়। একটি ভিডিওতেই এই যে এইটুকু ভিডিওর ডিউরেশন, তার মধ্যে এতগুলো পেজ যদি তোমরা পেয়ে যাও, আখেরে তোমাদের সময় অনেকটা বাঁচবে। মূলত এই চিন্তাধারার জন্যই কিন্তু এর আগেও বাংলার তোমাদের 15টি পেজের সমাধান দিয়েছি, ভৌত বিজ্ঞানের 7টি পেজের সমাধান দিলাম, এরপরেও আরও অন্যান্য বিষয়ে আসবে, ইংরাজির গ্রামার, রাইটিং সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। তো তার জন্য কমেন্ট করে জানিও তোমরা যে আগামী দিনে কোন বিষয়টি দিলে তোমাদের আরও ভালো হবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে তাহলে কিন্তু তোমরা এই আমাদের চ্যানেলের মাধ্যমে যে তোমাদের জন্য যে যত সুযোগ সুবিধা আনা হচ্ছে সেগুলো কিন্তু তোমরা পাবে না। তার জন্য তোমাদের যুক্ত থাকতে হবে, বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে আগামী দিনে যত নতুন নতুন ভিডিও আসবে সমস্ত কিছুই যাতে তোমরা জানতে পারো। এখানে মোট 7টি পেজ দেওয়া রয়েছে, 7টি পেজেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের জন্য পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখে যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন উত্তরে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই সেটার জন্য কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্টের দ্বারা চেষ্টা করা হবে তোমাদের উত্তরগুলোকে কিন্তু রেসপন্স করার। এবং কেউ এই কমেন্ট করো না যে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা নেই, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড থাকে তো তোমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই তোমরা কিন্তু ভিডিওর পাসওয়ার্ডও কিন্তু পেয়ে যাবে। এবং পাসওয়ার্ড দিয়ে ডেসক্রিপশানে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে লাগো ভিডিওটি, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই তা কিন্তু কমেন্ট করে জানিও।
আগামী দিনে অন্য কোন বিষয়ের এই রকমই তোমরা সমাধান পেতে চাইছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি মূলত অনেকগুলো পেজ একত্রিত করে একসঙ্গে কেন দিলাম, যাতে তোমাদের বারবার ভিডিও দেখতে না হয়। একটি ভিডিওতেই এই যে এইটুকু ভিডিও ডিউরেশন, তার মধ্যে এতগুলো পেজ যদি তোমরা পেয়ে যাও, আখেরে তোমাদের সময় অনেকটা বাঁচবে। মূলত এই চিন্তাধারার জন্যই কিন্তু এর আগেও বাংলার তোমাদের 15টি পেজের সমাধান দিয়েছি, ভৌত বিজ্ঞানের 7টি পেজের সমাধান দিলাম, এরপরেও আরও অন্যান্য বিষয়ে আসবে, ইংরাজির গ্রামার, রাইটিং সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। তো তার জন্য কমেন্ট করে জানিও তোমরা যে আগামী দিনে কোন বিষয়টি দিলে তোমাদের আরও ভালো হবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে তাহলে কিন্তু তোমরা এই আমাদের চ্যানেলের মাধ্যমে যে তোমাদের জন্য যে যত সুযোগ সুবিধা আনা হচ্ছে সেগুলো কিন্তু তোমরা পাবে না। তার জন্য তোমাদের যুক্ত থাকতে হবে, বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে, যাতে আগামী দিনে যত নতুন নতুন ভিডিও আসবে সমস্ত কিছুই যাতে তোমরা জানতে পারো। এখানে মোট 7টি পেজ দেওয়া রয়েছে, 7টি পেজেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের জন্য পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখে যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন উত্তরে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই সেটার জন্য কিন্তু কমেন্ট করে জানিও। কমেন্টের দ্বারা চেষ্টা করা হবে তোমাদের উত্তরগুলোকে কিন্তু রেসপন্স করার। এবং কেউ এই কমেন্ট করো না যে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা নেই, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড থাকে তো তোমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই তোমরা কিন্তু ভিডিওর পাসওয়ার্ডও কিন্তু পেয়ে যাবে। এবং পাসওয়ার্ড দিয়ে ডেসক্রিপশানে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে লাগো ভিডিওটি, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই তা কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ভৌতবিজ্ঞানের 7টি সেটের সমাধান একদম উত্তরসহ, এবং ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে যে পাসওয়ার্ডটি চাইবে সেটা ভিডিওর মধ্যে দেখানো রয়েছে, সেই পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের এই পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।